ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ঠাকুরের আশীর্বাদী ফুল হাতে করে নিয়ে পুতুল ছুটতে ছুটতে হসপিটালে আসে, কিন্তু বাড়ির লোকেরা কেউ পুতুলকে ময়ূখের কাছ অবধি যেতে দেয় না। পুতুল চিৎকার করে বলতে থাকে, ময়ূখদার কিচ্ছু হতে পারে না, যেতে দাও আমাকে, ছাড়ো। তখন ছদ্মবেশী কমলিকা আড়াল থেকে সবটা দেখতে থাকে আর চোখের ইশারা করে সার্থককে। আর সার্থক বাড়ির লোককে বলতে থাকে, তোমরা প্লিজ পুতুলকে সামলাও, ওর মাথাটা খারাপ হয়ে গেছে। তবুও পুতুল যেন কোনো কথা শোনে না, হাতে করে জবা ফুল নিয়ে সমানে দাঁড়িয়ে থাকে। আর বরকা ছোট কাকি পুতুলের হাতটা শক্ত করে চেপে ধরে থাকলে তখন পুতুল বলতে থাকে, আমি তো বললাম তোমাদের ময়ূখদের কিচ্ছু হয়নি, ছাড়ো আমায়। এই দেখো বিপত্তারিণী মা আশীর্বাদী ফুল দিয়েছে, ওটা ওনার মাথায় ঠেকালেই একবার সব ঠিক হয়ে যাবে। পুতুল কোনো কথা না শুনলে তখন পুতুলের দিদি, সিঁদুর গুন্ডার পিসি সবাই এগিয়ে আসে আর পুতুলের হাতটা শক্ত করে চেপে ধরে। ঠিক সেই সময় পুতুলের সামনে দিয়ে ময়ূখের গলায় মালা পরিয়ে ময়ূখকে স্ট্রেচার গাড়িতে করে শুইয়ে পুতুলের পাশ দিয়ে নিয়ে যাওয়া হয়, আর তা দেখে আরও কেঁদে ফেলে পুতুল। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।